নমস্কার বন্ধুরা, সোজা বাংলায় রাজনৈতিক খবর এবং পবিত্রতে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে সকলকেই স্বাগত। মা ধোকলা খান্না, মোদির কালী জয়ধ্বনিতেই খোঁচা মহুয়া মৈত্রের, ফিরল পুরনো বিতর্ক। বাংলায় এসে প্রধানমন্ত্রী Narendra Modi র জয় মা কালী জয় মা দুর্গা ধ্বনিতে নতুন মাত্রা যোগ করেছে রাজ্য রাজনীতিতে। আর এই মন্তব্য নিয়েই এবার তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্রকে প্রধানমন্ত্রী যে মন্তব্য করেছেন তা নিয়ে কটাক্ষ করলেন মা ধোকলা খান্না। মহুয়ার এই মন্তব্যের পর ফিরে এসেছে মা কালীকে নিয়ে পুরনো এক বিতর্ক। শুক্রবার দুর্গাপুরের জনসভায় মোদির মুখে শোনা যায় জয় মা কালী জয় মা দুর্গা। দীর্ঘকাল ধরে বিজেপির শিবিরে জয় শ্রীরাম ধ্বনি প্রচলিত থাকলেও এবার রামের বদলে কালী ও দুর্গার নাম শোনা যায় মোদির গলায়। রাজনৈতিক মহলের প্রশ্ন উঠেছে, 2026-এর বিধানসভা নির্বাচনের আগে বাঙালি ভোটারদের মন জয় করতেই কি মোদির এই কৌশল? এই প্রসঙ্গে কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র মোদিকে কটাক্ষ করে বলেন, বাঙালি ভোটের জন্য মা কালীকে ডাকতে প্রধানমন্ত্রী একটু দেরি করে ফেলেছেন। উনি ধোকলা খান না, আর কখনও খাবেনও না। গুজরাটের জনপ্রিয় খাবার ধোকলার প্রসঙ্গ টেনে মহুয়া বুঝিয়ে দিতে চেয়েছিলেন যে মোদি নিজের রাজ্যে খাবার দিয়েই বাঙালির দেবীকে অসম্মান করেছেন। এখানে উল্লেখ্য, 2022 সালে মা কালীকে নিয়ে মহুয়ার একটি মন্তব্য বিতর্কের জন্ম দিয়েছিল। সেই সময় ভারতীয় পরিচালক লীনা মানি মেহকালার পরিচিত তথ্যচিত্রের একটি পোস্টার দেবী কালীকে ধূমপান করতে দেখা যায়। এই বিতর্কে মহুয়া বলেছিল, মা কালী আমাদের কাছে মাংস ও অ্যালকোহল গ্রহণ করে এক দেবী। দেবদেবীকে কিভাবে পুজো করবেন, কিভাবে কল্পনা করবেন সংশ্লিষ্ট ব্যক্তির ব্যক্তিগত বিষয়। তারাপীঠ সহ অনেক জায়গায় ভগবানকে পুজোর সময় হুইস্কি দেওয়া হয়। মহুয়ার এই পুরনো মন্তব্য ফের আলোচনা কেন্দ্র করে মোদির কালী দুর্গার জয়ধ্বনির পর উঠে এসেছে এই মন্তব্য। দর্শক, মহুয়া মৈত্রের এই ধরনের মন্তব্য মা কালীকে নিয়ে কতখানি যুক্তিযুক্ত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।